আজকে রান্না করলাম নিরামিষ বাঁধাকপির ঘন্ট। প্রথমেই বাঁধাকপিটা ধুয়ে এইভাবে সরু সরু কেটে নিয়ে আমি প্রেশার কুকারে সামান্য জল আর নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে আলু আর গাজর ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। হাফ ইঞ্চি আদা আর 1 চামচ জিরা বেটে নিলাম। আলু আর গাজর ভালোভাবে ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার ভাপানো বাঁধাকপি এর মধ্যে দিয়ে আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা একেবারে ফুল হিটে রেখে ভালো করে ভেজে নেব, যেন বাঁধাকপির জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, হাফ চামচ পাঁচফোড়ন, সব মশলাগুলো ভাজা হলে দিয়ে দিলাম আদা আর জিরা বাটা, আর দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এবার সব মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব, যেন লেগে না যায়। সামান্য জল দিয়ে দিলাম। একদম তেল না বেরোনো পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা গাজর, আলু আর বাঁধাকপি। এইগুলো এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে আমি ভালো করে কষাবো। দিয়ে দিলাম কিছুটা কিশমিশ আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। এইগুলো আমি নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি এক ফোঁটাও জল দেব না। এইভাবেই নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। দেখুন, তেল বেরিয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে আমি সামান্য ভাজা মশলা আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। রেডি অসময়ে দুর্দান্ত স্বাদে নিরামিষ বাঁধাকপির ঘন্ট।